নমস্কার বন্ধুরা, কিচেন অ্যাডভেঞ্চার আর ফ্যামিলি জার্নি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকেও এসেছি তোমাদের সামনে লাঞ্চ রেসিপি নিয়ে, মাছ বা মাংস নয়। আজকে একটা স্পেশাল ডিমের কারি করার আছে, আর তার সঙ্গে থাকবে সজনে ডাঁটার একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে করছি। তো উপকরণ কিছু রেডি করা নেই, তো আগে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো, তারপর বাদবাকি উপকরণগুলো করে নেবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ডিমের কারি করব। ডিমের কারি বললে ভুল হবে, ডিমের স্পেশাল কারি করব। তো তার জন্য আগে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো, বাদবাকি উপকরণগুলো তারপর করে নেব। সেদ্ধটা বসিয়ে দিই। ডিমটা ততক্ষণ সেদ্ধ হতে থাক। তো ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, ডিমটা ভালোভাবে সেদ্ধ হবে আর খোলাটাও তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো বন্ধুরা, ডিম সেদ্ধটা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে তারপর ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, ডিমের কারি করার জন্য আমার একটা পেস্ট লাগবে। তো আমি পেস্টের জন্য কি কি নিয়েছি সেটা তোমাদের একবার দেখিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, কাজু, এখানে আছে আদা রসুন, এখানে কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ, আর এখানে আছে টমেটো। এইগুলোকে একটা ফাইন একদম একটা পেস্ট করে নেব। তো বন্ধুরা, আগে পেস্টটা করে নেব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি পেস্টটা করে নিয়েছি একদম ফাইন করে, আর এখানে আমি ডিমের খোলাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ এই ডিমের মধ্যে মাখিয়ে দেবো। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, ডিমগুলোকে আগে ভেজে নেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ, ভালোভাবে ডিমের মধ্যে মাখিয়ে নেব। ডিমের মধ্যে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াটাও গরম হয়ে গেছে। এখন দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে আজ রেসিপিটা করব, তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। খুব কড়া করে ডিমগুলো ভাজবো না, জাস্ট হালকা তেলে একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই একই প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমি ডিমের যে কারিটা করব তো আলু দিয়ে করব, তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো। এটা আলু দিয়ে বা আলু ছাড়া দুটোতেই ভালো হয়। তো বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই একই তেলে আলুগুলোকেও লাল করে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে।
দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে একবার নেড়ে দেবো। তো বন্ধুরা, খুব ভালো করে আমি আলুটাকে ভাজবো, যাতে আলুটা কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়, সেই রকমভাবে ভেজে নেব। খুব ভালো করে আমি আলুটাকে ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে ফোড়ন দেব। এই যে ফোড়নে দিচ্ছি গোবিন্দভোগ চাল, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে দুটো তেজপাতা। ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন দিচ্ছি এই যে পেঁয়াজ পেস্ট, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে লবণ। লবণটা দিয়েছি, এবার একটু নেড়ে দেবো। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, মশলাটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি পেঁয়াজের পেস্টটা। আর এখন দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি টক দই। এই টক দইয়ের মধ্যে আমি একটু চিনি দিয়ে আর ফেটে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর একই সঙ্গে দিয়ে দেবো এই যে ভাজা আলুগুলো। এবার সব একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো আমি পেস্ট করার সময় অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, তো ওই জন্য এখন গুঁড়ো লঙ্কা আমি অল্প করে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিয়েছি, এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই দেখো তেলও ছাড়তে শুরু করেছে। তো এখন দিয়ে দিচ্ছি এই যে কসুরি মেথি, দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই দেখো তেল ছেড়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এই যে গরম জল। গ্রেভি করার মতনই দেব, কারণ আলুটাও কষতে কষতে একদম সেদ্ধই হয়ে এসছে, সেই জন্য। আর একটু দিয়ে দেবো, যেহেতু ডিমটাও দেব।
আর একই সঙ্গে ডিমটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা ডিম। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে ধনেপাতা কুচি। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়েছি, এবার একটু নেড়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমি 5-7 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি। এইটুকু সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ডিমটা ততক্ষণ হতে থাক। তো আমি সজনে ডাঁটার রেসিপিটা যেটা করব সেটার জন্য কি কি নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আছে দেখো সজনে ডাঁটা আর এই যে পেঁয়াজ। এখানে আমি কচি নরম ডাঁটা ইউজ করেছি। তোমরা যেটা পাবে সেটা দিয়েও করলে ভালো হবে। যে ডাঁটাগুলো ঝোলে ইউজ হয় সেগুলো দিয়েও ভালো হয়, কিন্তু এইটাতে বেশি ভালো হয়, সেই জন্য আমি এই ডাঁটাতে ইউজ করেছি। তো বন্ধুরা, ডিমের কারিটা ফুটতে শুরু করেছে। চলো একবার ঢাকাটা খুলে দেখব। চলো একবার কারিটা নেড়ে দেবো, দেখিব একবার আলুটা সেদ্ধ হলো কিনা। তো বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ডিমের কারি আমার একদম রেডি। আর এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ঘি। আমি আর গরম মশলা এখানে ইউজ করব না, বেশি গরম মশলা হয়ে গেলে এই রেসিপিটা খেতে ভালো লাগে না, সেই জন্য আমি ঘিটা দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা একটু স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে রাখবো। এটা একটু ঢাকা দেওয়া থাক। এবার আমি সজনে ডাঁটার রেসিপিটা করে নেব। তো বন্ধুরা, ডাঁটার রেসিপির জন্যে এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আমি আজকে সর্ষের তেলে এই রেসিপিটা করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেলটা হালকা গরম হলে এর মধ্যে আমি ফোড়ন দেব। তো বন্ধুরা, তেলটা হালকা গরম হয়ে গেছে। আর ফোড়নে দিচ্ছি এই যে কালো জিরে, আমি একটু হাতে ঘষে নিয়েছি। দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। যেহেতু আমার কাঁচা লঙ্কা আমার পরে ব্যবহার হবে সেই জন্য দিলাম। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিচ্ছি হিং, আর একই সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা দিয়েছি, এবার হালকা ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে আমিষ রান্নাই করছি, তো আমি হিং ব্যবহার করলাম। তোমরা চাইলে যে কোনো দুটোর মধ্যে একটা করতে পারো। আমি এই রেসিপিটা করি যখন আমি নিরামিষ করি তখন আমি হিংটাই ফোড়ন দিই, তখন আর পেঁয়াজ দিই না। তো এখানে আমি যেহেতু আমি আমিষ রান্না করছি, তো হিং আর পেঁয়াজ আমি দুটোই ফোড়ন দিয়েছি। তো বন্ধুরা, পেঁয়াজটা একদম হালকা ভেজেছি, এটা বেশি লাল করে ভাজলে ভালো লাগবে না। আর এখন দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো, দিয়ে একটু নেড়ে দেবো। আর একই সঙ্গে একটু লবণও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু ভালো করে নেড়ে নেবো। তো বন্ধুরা, লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আর কোনো গুঁড়ো মশলা আমার লাগবে না, জাস্ট এই হলুদটাই লাগতো, সেটাও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে ভালোভাবে ডাঁটাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এখন এই ডাঁটার স্বাদটাকে যেটা দ্বিগুণ বাড়াবে সেটা হলো এই যে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট, ওটা এখন আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এই একটু বাটি ধোয়া জলও দিয়ে দেবো। আগে এটা একটু নেড়ে দিই পোস্তটা, তারপর দেব। তো বন্ধুরা, পোস্তটাকে দিয়ে নেড়ে দিয়েছি, আর এখন দিচ্ছি এই যে বাটি ধোয়া জল। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর একই সঙ্গে একটু চিনি দিয়ে দেবো, কারণ আমার একটু এটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্যে। তোমরা চাইলে নাও দিতে পারো। দিচ্ছি এই যে অল্প করে চিনি, এটা অপশনাল, এটা তোমরা নাও দিতে পারো। এটা বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে রেসিপিটা করে নেব। তো বন্ধুরা, ডাঁটা রেসিপিটা আমার একদম কমপ্লিট। এই দেখো, এবার নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দিচ্ছি একটু সর্ষের তেল, একটু মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা আমার দুটো রেসিপি কমপ্লিট, চলো তোমাদের একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আছে দেখো সজনে ডাঁটার ঝাল পোস্ত দিয়ে, আর এখানে আছে এই যে স্পেশাল ডিমের কারি। এটাকে তোমরা ডিমের গ্রেভিও বলতে পারো। কালারটা জাস্ট দুর্দান্ত এসছে। তো বন্ধুরা রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি আরও চেষ্টা করব নিত্য নতুন রেসিপি নিয়ে আসার তোমাদের সামনে। তো আজকের মতো টাটা।